ছেঁড়া টাকার বিনিময়ে ভালো টাকা কম বেশি করে বিক্রয় করা জায়েজ আছে কিনা। অর্থাৎ আপনার কাছে 500 টাকা আছে কিন্তু সেটা ছেঁড়া, সেটা আপনি পরিবর্তন করে যখন নিয়ে আসতে যাবেন বিক্রেতার কাছে, তখন বিক্রেতা আপনাকে 400 টাকা দিবে। সেক্ষেত্রে এভাবে ক্রয় বিক্রয় করাটা জায়েজ হবে কিনা? উত্তর জানার আগে আমাদেরকে আরেকটি বিষয় বুঝতে হবে, সেটা হলো আমার কাছে যদি ছেঁড়া টাকা থাকে, আমি জেনে শুনে কাউকে এই ছেঁড়া টাকা যদি দেই, তাহলে অবশ্যই তাকে জানিয়ে দিতে হবে যে এই টাকাটাতে একটু ছেঁড়া আছে, আপনি গ্রহণ করবেন কিনা, অন্যথায় মানুষকে ধোঁকা দেওয়া হবে। সে যদি ছেঁড়া টাকা দেখার পরে সে যদি গ্রহণ করে তাহলে সমস্যা নেই, আর যদি গ্রহণ না করে তাহলে তাকে এই টাকা দিতে বাধ্য করা যাবে না। এখন প্রশ্ন হলো, এই ছেঁড়া টাকা যখন আমি এই টাকা পরিবর্তনকারী লোকদের কাছে নিয়ে যাব, তখন তারা বলবে এই 500 টাকার বিনিময়ে আপনাকে আমরা 400 টাকা দিব। এভাবে ক্রয় বিক্রয় করাটা, এই 500 টাকার বিনিময়ে 400 টাকা সেটা ক্রয় বিক্রয় করাটা শরীয়তে নিষিদ্ধ, জায়েজ নেই। তাহলে আমরা এক্ষেত্রে কি করতে পারি? এক্ষেত্রে আমাদের একটা সুযোগ আছে, সেটা হলো ব্যাংকে গিয়ে এই ছেঁড়া টাকাকে পরিবর্তন করে নিয়ে আসা। ব্যাংকের মধ্যে সেই সুযোগটা আছে, আমরা ব্যাংকের মাধ্যমে সেটা পরিবর্তন করতে পারি।